নাম বলুন আগে, বয়স বলুন,
বাসন্তী মণ্ডল, 35 বছর।
তিয়াশা রক্ষিত।
বয়স বলো।
14।
সবার আগে তো আপনাকে বলছি, পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। হুম হুম এছাড়া প্রথম থেকেই কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, বিচ্ছেদ ক্রিয়া দফায় দফায় 2 থেকে 3 বার চালানোর চেষ্টা করা হয়েছিল, এমনকি স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে।
আমি তো
মুখ্যরূপে একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা ডড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। এখানে তন্ত্র চালানোর চেষ্টা করা হয়েছে, শ্মশান মাসানি তন্ত্র বলছে বাবা। আয় উন্নতি পড়ে যাবে, দেনাও হয়ে যাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। তোমাকে বলছি, পড়াশোনার দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, তোমারও প্রেতের ঝপটটা লাগে পরবর্তীকালে। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, পরবর্তীকালে ব্ল্যাকমেলও করতে পারে, এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন।
হাজব্যান্ড এই এক সপ্তাহ হলো ছেড়ে চলে গেছে, সুইসাইড করে নিয়েছে।
তা আমি কি বললাম? স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ। তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। আমি তিনটে জিনিস বললাম আপনার ক্ষেত্রে। একটা বিবাহ বন্ধন করা ছিল প্রথমে, তারপরে কি বললাম বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, মানে আলাদাকরণ, কাটাকাটি। তারপরে কি বললাম স্বামী বিয়োগ যোগ, বৈধব্য যোগ।
আমি জানতাম ওইখানে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম কিন্তু না, বেঁচে
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? হ্যাঁ, কানে কানেও জিজ্ঞাসা করেনি তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময়? বলুন তো আপনার সমস্যার কথা, তাহলে আমি জানতে পারলাম কি করে বলুন? এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। আর আপনার হাজব্যান্ড এই মুহূর্তে আপনার সাথেই আছে, তার মুক্তি ঘটেনি, সে প্রেতলোকে আছে। মরার আগে সে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমেও ভুগছিল। ঠিক বলছি কি না?
হ্যাঁ হ্যাঁ
তিনি 2 থেকে 3 বার অ্যাটেম্প করার চেষ্টা করেছে, ফেলিওর হয়েছে, তারপরে হয়ে গেছে।
পাঁচবারের মাথায় গেল।
ঠিক বলছি কি না বলুন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বল।
তাহলে আমি জানতে পারছি কি করে?
ও কি নিজের থেকেই গেছে?
না,
কারণ আছে, অনেক কারণ আছে, যেগুলো খোলাখুলি বলা যাবে না ভিডিওতে। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ।
সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন কি কারণে গেছে না গেছে। উনি মেন্টাল প্রেশারে ভুগছিল, সে কারণে উনি বেরিয়ে গেছে। ঠিক আছে, ক্ষতি তো করা ছিল, তন্ত্র করা ছিল, আমি প্রথম থেকেই বলেছি।
ক্ষতিও করেছে নিশ্চয়ই।
ঠিক আছে, হ্যাঁ,
আমি বুঝতে পারছিলাম যে কেউ ক্ষতি করেছে, আনার চেষ্টা করেছি আপনার এখানে,
এর পিছনে একজন মহিলা যুক্ত রয়েছে।
খুঁজে পাইনি, বুঝতে পারিনি যে ধার ওকে অনেকবার বলেছিলাম যে তোমার কোনো শত্রু থাকলে বলো, নাম আসছে এস দিয়ে, কেউ মহিলা আছে তুমি বলো, পাইনি আমি খুঁজে।
কতদিন আগে হয়েছে ঘটনা?
এক সপ্তাহ হলো ছেড়ে, এই সোমবারের দিন দাহ করলো, ওই কার্বলিক অ্যাসিড।
এক সপ্তাহ হলো। কিভাবে সুইসাইড করেছে?
খেয়েছে।
হ্যাঁ, সব জ্বলে গেছে দেখাচ্ছে, ভিতর সব জ্বলে গেছে দেখাচ্ছে, তাই তো?
হ্যাঁ, বলতে পারিনি।
হ্যাঁ, বলে দিচ্ছে কী করতে হবে, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে, তোমার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ
তোমার কারোর সাথে কথাবার্তা হয়?
হ্যাঁ।
একটা ছেলে দেখাচ্ছে, কিন্তু তার সাথে কিন্তু 16 আনা যোগ নেই। তুমি কি তার সাথে এগোতে চাইছো?
না।
হ্যাঁ, তো বুঝে শুনে তুমি কথা বলবে, নাহলে কিন্তু আর ছবি ভিডিও বুঝে শুনে পাঠাবে, তোমাকে কিন্তু পরবর্তীকালে ব্ল্যাকমেল করতে পারে, এমনও যোগ রয়েছে।
ক্লাস 8-এ পড়ে এখন।
এখন সে ভালো আছে, কিন্তু পরবর্তীকালে কিন্তু অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ, এখন ওইসব দিক।
আর কোনো মেয়ে অসুবিধা নেই তো? মেয়েদের সাথে কথা বলতে পারবো তো?
করতে পারো, কিন্তু হিংসা বিদ্বেষ করে, সেটা বলে দিলাম। কোথা থেকে
আমি হলদিয়ায় থাকতাম, ও মারা যাওয়ার পরে দেগঙ্গায় মায়ের কাছে, বাপের বাড়ি ওখানে আছে এখন।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি তো ফেসবুক ইউটিউব অনেক।
নিজেদের বাড়ি,
না, ভাড়া বাড়িতে থাকতাম।
টাকা পয়সার জন্য এখানে কেউ জোর করেনি তো?
না না।
টাকা পয়সা চাইনি তো কেউ? ঠিক আছে, বলে দিচ্ছি। নাম বলুন আপনার,
অদিতি পানোয়ার।
বয়স বলুন, নাম বলুন,
21।
দীপক পানোয়া।
বয়স। সবার আগে আপনার বিষয় বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে।
28।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে 4 থেকে 5 বার বিচ্ছেদ ক্রিয়া আর 2 থেকে 3 বার পেটবন্ধন করার চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে, সন্তানাদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, গর্ভাশয় জরায়ু ইউটেরাসেও সমস্যা তৈরি হচ্ছে, আপনার প্রেতের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। আপনি পরবর্তীকালে কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আশেপাশের লোক ও নিকটাত্মীয় ভালো চোখে দেখছে না। বলুন, কোনো প্রশ্ন আছে? আগে আপনিই বলুন।
প্রশ্ন আছে, কিন্তু যা শুনলাম মানে
বলুন, মূল কি সমস্যা নিয়ে আসছেন আগে সেটা বলুন।
মূল শারীরিক সমস্যা প্রচণ্ড, 6 মাস ধরে ভুগছে।
সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে, তন্ত্র করেছে, তন্ত্র করেছে, ভয় ভীতিভাব বাড়বে, আতঙ্ক বাড়বে, রাত্রিবেলা ঘুমোতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম। আর কোনো বাড়ছে, কোনো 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 সমস্যার সমাধান হচ্ছে না, ভুলভাল স্বপ্ন দেখছে, 6 মাস ধরে বিভিন্ন রকমের রোগ হচ্ছে। আমারও মাঝে মধ্যে অ্যাক্সিডেন্টও হচ্ছে।
বিয়ে কতদিন হয়েছে?
1 বছর হয়ে গেল।
সন্তানাদি আসেনি তো কোনো?
না, এখনও আসেনি।
আসলেও নষ্টের যোগ আছে, পেটটাকে বেঁধে রেখে দিয়েছে।
যা করছে সব বমি হচ্ছে, আর মানে এত এত শরীর খারাপ, কিছু দিলেই পেট উঠে যাচ্ছে।
কোনো ওষুধ চলছে?
ওষুধ চলছে অনেক রকম, নার্ভের ওষুধ দিয়েছে সবে, আর ওষুধ রাখতে পারছে না।
নার্ভের ওষুধ চলছে কোনো? ওগুলো বন্ধ করে দিতে হবে। আমি বলে দিচ্ছি, তন্ত্র করা হয়েছে, ব্যবহৃত জিনিস দিয়ে একজন মহিলা যুক্ত রয়েছে, ঠিক আছে?
কোথা কোথাকার তরফ থেকে, কোথাকার তরফ?
আপনাদেরকে আলাদা করে দিতে চাইছে আপনার বাড়ির তরফ থেকে। আপনি হাজব্যান্ড হন?
হ্যাঁ।
আপনার বাড়ির তরফ থেকে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কী করতে হবে। আপনার আর কোনো প্রশ্ন?
আর প্রশ্ন আমি জানতে চাইছি আমার বাবা মার জন্য। বাবার নাম হিমাংশু পানোয়া, বয়স হচ্ছে 48।
হ্যাঁ, শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক দেখাচ্ছে না, ঠিক আছে? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
কাকদ্বীপ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার নিজের বাড়ি।
বলে দিচ্ছি, বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, আপনার মেয়ের কথা বলছি।
হুম হুম।
বাধা না কাটালে তিনবার বিবাহ হবে ওনার, আর তিনবারই ডিভোর্স হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে, আর উনি লিগাল পুলিশি কেসে জড়াবে। একজন বিবাহিত পুরুষের মাধ্যমে নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, ঠিক আছে? এটা দেখতে পাওয়া যাচ্ছে। ওনাকে বাধা কাটিয়ে নিতে বলবেন, নাহলে পরবর্তীকালে সমস্যা তৈরি হবে। আর আপনারা ছেলেরা কিন্তু বিরূপ বা বিমুখ হয়ে যাবে আপনাদের থেকে, বুঝতে পেরেছেন? কারণ আমি বললাম পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
আচ্ছা বাবা, আমার বাপের বাড়িতে না, মেয়ের তো বিয়ে হয়ে গেছে, ও আন্দুলে থাকে বাবা।
মেয়ে কোথায় থাকে? আপনার সাথে থাকে? বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়েছে, একটা বাচ্চাও হয়েছে।
আচ্ছা, বাচ্চাও হয়েছে।
আপনার পুজো, বাবার পুজো করে ওর ভালো হয়েছে।
কতদিন আগে বিয়ে হয়েছে? কতদিন আগে বিয়ে হয়েছে?
এই 1.5 বছর হবে।
কোনো বিবাহিত পুরুষের সাথে ওনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ বাবা।
প্রথমে তো নর্মাল বিয়ে হয়েছিল ওনার।
প্রথমে নর্মাল, দুটোই নর্মাল হয়েছিল। আর এখন বিবাহিত, তার বউ, উনি আগের যে বউ মারা গেছে, আমার মেয়ে।
তা ঠিক বলছি কিনা আমি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তিনটে বিবাহের যোগ বলছে বাবা, ঠিক বলছি কিনা? ভুল কিছু তো বলিনি?
না না না।
এর আগে এই বিষয়ে আপনার সাথে আমার কথা হয়নি তো?
না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না।
তা আমি কি করে জানলাম বলুন?
সবই বাবার কৃপা।
হ্যাঁ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ বলুন,
তবে মেয়ের।
বিশ্বনাথ পাঁজা।
বয়স বলুন।
35 প্লাস।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে পুরো পরিবার বর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক অবস্থা তো পুরোপুরি পড়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছিল আপনাকে। অসামঞ্জস্য মতবিরোধ কলহতে জড়াবেন, আয় উন্নতি পড়ে যাবে, একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, একটা মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আগে আপনি বলুন।
আমার সেটা মানে আমি এখন অন্য ভাড়া বাড়িতে থাকি। আমি এখন অন্য ভাড়া বাড়িতে আছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি হচ্ছে। আর একটা কোনো কর্ম, মানে আমি একটা ইয়েতে কাজ করি, ওই সিভিকে কাজ করি।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ,
আমি বললাম হচ্ছে আপনার মূল সমস্যা হচ্ছে কর্ম, ঠিক বলছি?
কর্ম। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি পুরো ব্যাপারটাই বললাম বোঝার সুবিধার জন্য।
ও আচ্ছা, হ্যাঁ,
আমি জানি আপনার অর্থনৈতিক অবস্থা পড়ে যাচ্ছে, দেনা হয়ে যাবে, কিন্তু যেখানে থাকা হতো আগে, মানে ভাড়ার কথা বলছি না, যেখানে হ্যাঁ সেখানে ক্ষতি করা হয়েছে, পুরো পরিবার বর্গকে ক্ষতি করা হয়েছে, ওর জন্য চলে এসছেন, আয় উন্নতি পড়ে যাবে, দেনা হয়ে যাবে বলছে বাবা।
পড়ে যাচ্ছে। না, আগে বাড়িতে ওই জন্য আমরা ভাড়া বাড়িতে চলে এসেছি।
আর আপনার বিয়ে হয়েছে, আপনাকে বিচ্ছেদ ক্রিয়া চালানোরও চেষ্টা করা হয়েছে যাতে কাটাকাটি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কাটাকাটির জন্য, ওই জন্য আমি বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি।
ঠিক বলছি কিনা সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, 100%।
এর আগে দেখা হয়নি তো, তাহলে আমি কি করে জানতে পারলাম বলুন?
না না না, সে তো সবই বাবার ইচ্ছা।
এই জন্য আমি ভেঙে বললাম আপনার বোঝার সুবিধার জন্য।
হ্যাঁ, না না না, ঠিকই আছে, ঠিকই আছে।
বললাম তো অনেক কিছু, আপনি ভাবলেন, বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। আসা হচ্ছে কোথা থেকে?
আমরা যা কর্ম, আমরা এসেছি পশ্চিম মেদিনীপুরের।
জাড়াগ্রাম।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমরা ইউটিউব থেকে দেখেছি।
নিজেদের বাড়ি যেখানে থাকা হয় এখন ভাড়া বাড়িতে থাকা হচ্ছে, টাকা পয়সার জন্য কেউ জোর করেনি তো?
না, হ্যাঁ, ভাড়া বাড়িতে, হ্যাঁ, এখন ভাড়া বাড়ি। না না না।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে।
আমার যেমন।
বলো, বয়স কত?
শান্তনু কি?
শান্তনু বলো, শান্তনু দে।
বয়স বলছি, ছেলের পরবর্তীকালে রক্তের সমস্যা বৃদ্ধি পেতে পারে, নার্ভের সমস্যাও বৃদ্ধি পেতে পারে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হতে পারে, মাথায় কানে গলাতে সমস্যাও তৈরি হচ্ছে, পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে।
তোর ছোট।
আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5 L4 L3 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, বাল্বের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কিছু খাওয়া হয়, নেশাপান কিছু করেন আপনি? তাহলে কমিয়ে দেবেন বা বন্ধ করে দেবেন। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও প্রেতের ঝাপটটা লাগে ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে এরকমই দেখাচ্ছে। ঠিক আছে, আর আপনার ছেলের কিন্তু পরবর্তীকালে ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা। বলুন, কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, ওকে নিয়েই তো আমাদের সমস্যা, মানে ঘরে কি কিছুদিন আগে তো খুব ভাঙচুর করতো আমরা হ্যাঁ, সে তো বলেছে।
আমি কি বললাম শুনেছেন? Psychological mental problem.
আর এখন রীতিমতো দাদা মানে পটি করে, পটিতে মানে যাবে না, সারাক্ষণ প্যান্টে পটি করে করে রেখে দিচ্ছে, মানে কি যাবো না করবো না কিছু বললে ওরে ওরে করে চিল্লাবে জানেন।
আর ওকে কিন্তু চোখে চোখে রাখতে হবে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে বলছে বাবা। ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনা তো হবেই না বলছে বাবা, অন্য বাচ্চাদের থেকেও পিছিয়ে চলবে। ঠিক আছে, আর কিছু কিছু জিনিস তো ইচ্ছাকৃত করবে বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ।
হ্যাঁ, কোনো ঘুমের ওষুধ চলে ওর?
হ্যাঁ, ওর ওষুধ চলছে।
ওটাকে তো বন্ধ করতে হবে ঘুমের ওষুধটা, নার্ভের ঘুমের ওষুধ বলছে বাবা।
কিন্তু হ্যাঁ, কিন্তু না করলে তো আমরা ঘরে ওকে রাখতে পারছি না, ঠাকুমাকে মারছে, আমাকে মারছে, মানে ঘরের জিনিস মারছে, ঘুমাবে না, বাইরে বেরিয়ে যায় দুপুরে, এমনকি বাইরে নোংরা তুলে খেতে যায় জানেন।
তো যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি সেটা বলুন। আমি সেগুলো বললাম কি না যে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম?
কি? হ্যাঁ, আপনি তো হ্যাঁ বলছেন, ঠিকই তো বলছেন, আমি
হ্যাঁ হ্যাঁ মিলেছে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
তো শুনছি। আমরা আসছি জ্যাংড়া বাগুইআটি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমরা এই ইউটিউবের মাধ্যমে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
তবে ও ছোটোবেলা থেকে একটু সমস্যা ছিল বলছে বাবা, তন্ত্রও করা হয়েছিল যখন পেটে ছিল, তারপর থেকে লাগাতার ক্ষতিও চালানো হয়েছে। বুঝতে পেরেছেন?
হুম।
ওর মাথায় কানে গলাতে সমস্যা আছে, হালকা ইম্যাচুরিটি আছে ওর মধ্যে, এটা বলতে বলছে বাবা। আপনার নাম বলুন, বয়স বলুন।
মাম্পি পাল।
তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে।
18।
একবার পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। পড়াশুনোর দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই।
তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। পরবর্তীকালে বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধনও করা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মুখ্যরূপে একটি ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। আপনার প্রেতের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে
আমার প্রশ্ন হচ্ছে কি যে ক্ষতি করার চেষ্টাটা কারা করছে?
বাবার বাড়ির তরফ থেকে। ঠিক আছে, মূল কি সমস্যা নিয়ে আসছেন বলুন? কোনো ছেলের সাথে সম্পর্ক আছে আপনার?
হ্যাঁ, এটাই তো।
ওটাই তো বলছি আমি।
হুম।
হ্যাঁ, আপনারা কি এগোতে চাইছেন?
হ্যাঁ।
তাই তো? আচ্ছা, একবার ধরে দেখো, মা তারাকে জিজ্ঞাসা করো।
নাম বলুন।
মাম্পি পাল।
বয়স?
মাম্পি পাল।
18।
আপনার নাম বলুন, বয়স বলুন।
শঙ্কর পাল। 23।
পূর্ণ যোগ কিন্তু নেই, একটা মহিলা দেখাচ্ছে, সে চাইছেও না ছেলের বাড়ির তরফ থেকে।
কে সে একটু বলা যাবে?
অনেকটা ঘনিষ্ঠও হয়েছেন, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি হয়ে গেছে বলছে বাবা। হুম হুম, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আপনাদের কিন্তু হবে না, কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা। ছেলের বাড়ির তরফ থেকে একজন মহিলা দেখাচ্ছে, নিকটাত্মীয় রক্তের সম্পর্ক আপনাকে পছন্দ করছে না, দোষ ধরার চেষ্টাও করা হবে, আপনার বাড়ির তরফ নিয়েও উল্টোপাল্টা কথা বলা হবে পরবর্তীকালে।
কে একটু জানতে পারি? আচ্ছা, জানতে পারি বাবা কে?
না, সেটা বলা হবে না, একদম নিকট, আপনি যাকে সন্দেহ করবেন সেই বলছে বাবা।
আমি বলতে পারি যে কে ডাউন?
ঠিক আছে, সেটা বলবো না আমি, এটা আমার অধিকার নেই বলার।
আমার যা, মানে শ্বশুর বাড়ির দিকে।
কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ বাবা।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, সেখানে ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বৃদ্ধি পাবে, এমনকি লিগাল পুলিশি কেসে আপনারা জড়িয়ে পড়তে পারেন, এমনকি ইনজাংশন জারি হতে পারে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম?
এবং এখান থেকে বেরাবো কীভাবে?
হ্যাঁ, বলে দিচ্ছি কী করতে ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা এসেছি নিউ বারাকপুর লেলিনগঞ্জ থেকে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক।
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হুম।
হ্যাঁ, কিন্তু আশেপাশের লোকও নিকটাত্মীয়রা ভালো চোখে দেখছে না, ঈশান কোণে ক্ষতি করা আছে, উত্তর পূর্ব কোণে।
আমাদের নিজেদের।
ঠিক আছে, বলে দিচ্ছি। আর পাড়ার লোককে উত্তক্ত করা হবে, বলে দিচ্ছি।
সুপ্রতিম মণ্ডল।
বয়স কত?
9 বছর।
সবার আগে তো বাচ্চার বিষয় বলছি, ঠিক আছে? ও পেটে থাকাকালীন ওকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, মেরে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, তন্ত্রের প্রয়োগ দেখতে পাওয়া যাচ্ছে, পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, যেটাকে হিন্দিতে কোকবন্ধন বা তন্ত্রের ভাষায় নাভি বন্ধন বলা হয়। তার প্রভাব ও প্রয়োগের কারণে ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হয়ে গেছে। ও হালকা ইম্যাচিওর বেবি, মাইল্ড অটিজমও রয়েছে ওর। মস্তিষ্কে ঠিকমতো অক্সিজেন পৌঁছাতে পারে না বলছে বাবা। পরবর্তীকালে মির্গি বা এপিলেপসি হওয়ার সম্ভাবনা রয়েছে, অন্য বাচ্চাদের থেকেও পিছিয়ে তো চলবে। এছাড়া কর্মবন্ধন, বিবাহ বন্ধন তো করা রয়েছে। যত ওর বয়স বাড়বে তত আস্তে আস্তে ও শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে যাবে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। শরীর পুরোপুরি বেঁকেও যেতে পারে, এমনও যোগ রয়েছে। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। বিচ্ছেদ ক্রিয়া 2 থেকে 3 বার আর 2 বার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছিল আপনাকে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। আর আপনার পেটের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে, ব্যাক পেন বৃদ্ধিও পেতে পারে।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি পুণ্য কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে, আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে, একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আশেপাশের লোক নিকটাত্মীয় ভালো চোখে দেখছে না, এর পিছনে একজন মহিলা যুক্ত রয়েছে, বলছে বাবা নিকট লোক। আপনি কি বাবা হন?
না, স্বামী।
হ্যাঁ, এ বাবা।
স্বামী,
তাই তো,
হ্যাঁ, স্বামী হয়।
উনি স্বামী হয় আমার।
ওটাই তো বলছি আপনার বাড়ির তরফ থেকে।
হ্যাঁ,
এবার বলুন, কোনো প্রশ্ন আছে? আগে আপনি বলুন।
না, আমার এই ছেলেটাকে নিয়েই প্রশ্ন, আমার ছেলেটাকে একটুখানি ঠিক করে।
আমি কি বললাম শুনেছেন? ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারে ওই সময়
ডাক্তার কি বলেছে?
সব রিপোর্টই ঠিক আছে, এমআরআই ফেমআরআই করে বললো সব।
সব রিপোর্ট ঠিক।
হ্যাঁ, আর বলছে কি ও না, ও ও বলছে দাঁড়াবে কিন্তু।
তাহলে বাচ্চার সমস্যা কেন হচ্ছে? দাঁড়াবে
ওই ফিজিওথেরাপি বলছে।
হ্যাঁ, বলছে ফিজিওথেরাপি করে।
তাই? ওর ছোটবেলা থেকে পেটে থাকাকালীন অবস্থা থেকে ও ইম্যাচিওর বেবি বলছে বাবা।
ও
বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তারকে আমার ভিডিও দেখাবেন, আর যে ডাক্তার বলেছে তাকে শিবধামের তরফ থেকে চ্যালেঞ্জ রইল, ওপেন চ্যালেঞ্জ। আমি ডাক্তার না, কিন্তু সব ডাক্তারের বাবা যিনি, সে এখানে বসে বলছে আমাকে। বুঝতে পারছেন আমি কি বললাম?
হুম।
এটা আমি প্রকাশ্যে চ্যালেঞ্জ দিচ্ছি। কোনো ডাক্তার যদি বলে থাকে ওর কোনো সমস্যা নেই, তাহলে আর প্রকাশ্যে চ্যালেঞ্জ রয়েছে। ওর ব্রেনের এমআরআই ঠিকমতো যদি করা হয় তাহলে ধরা পড়বে ব্রেনে অক্সিজেন পৌঁছাতে পারছে না, আর মাথা থেকে নাকের হাড় ব্যাকা আছে, আর ওর মাইল্ড অটিজম আছে।
হ্যাঁ, সেটা বলেছে যে অক্সিজেন হয়।
বুঝতে পারছেন আমি কি বললাম? অটিস্টিক চাইল্ডও। বুঝতে পেরেছেন? ডাক্তারকে আমার ভিডিও দেখাবেন, আমার চ্যালেঞ্জ রইল শিবধামের তরফ থেকে। ঠিক আছে? 100% তো ঠিক হবে না বলছে বাবা, তবে উপায় করলে 70 to 80% ঠিক করে দেবো। নিজেরটা নিজের বোঝারও চলার ক্ষমতা তৈরি হবে, নাহলে পুরোপুরি বেঁকে যাবে, বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে। বুঝতে পেরেছেন? ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি।
ওইটুখানি
না না,
আর যা সত্য আমি জোর গলায় মুখে বলি, সেটা আপনাদের খারাপ লাগলেও বলবো, কারণ এটাই সত্য, ক্ষতি করা হয়েছে।
আর আমার তো সব।
ঠিক আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
না না, এটা কি শ্বশুর বাড়ির লোকরাই করে?
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে আপনার কোনো প্রশ্ন আছে?
না, এ কি ওটা ঠিক ঠিক হবে কি এটা?
কোনো নার্ভের ওষুধ চলে, কোনো ঘুমের ওষুধ
হ্যাঁ, না
হ্যাঁ হ্যাঁ
চলে?
চলে।
হ্যাঁ,
ওটাকে আগে সবার আগে বন্ধ করতে হবে ওকে।
কিন্তু
আর ভিডিওতে
ওর ঝিমুনি ওর ঝিমুনি ওর ঝিমুনি ভাব আসে ওটা খেলে, নার্ভ শিথিল হয়ে যায়, ওরা পাগল হয়ে যাচ্ছে ওটার জন্য।
করলে তো সে যেরকম।
বুঝতে পেরেছেন? এবার সিদ্ধান্ত আপনাদের। কোথা থেকে আসছেন?
না না, বেহালা
কোথা থেকে?
বেহালা
থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আপনাদের ওই ইউটিউবে ওই।
ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিজেদের বাড়ি।
ওর কি জন্ম থেকে সমস্যা ছিল?
না
জন্ম থেকে ওই হওয়ার থেকেই ওই রকম।
না না, ও হওয়ার পরে আর কি, ও যে হসপিটালে হয়েছিল ওকে অন্য হসপিটালে ট্রান্সফার করতে হয়েছে। ও 26 দিন হসপিটালে ছিল ভর্তি অ্যাডমিট।
তা আমি ঠিক বলছি কিনা সেটা বলুন।
হ্যাঁ
না, আপনি যেটা
এর আগে দেখা
হ্যাঁ হ্যাঁ।
বলছেন সেটা।
হয়নি তো আপনার সাথে?
না না না।
না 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 না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
না।
তাহলে আমি জানতে পারলাম কি করে যে ওর জন্ম থেকেই সমস্যা।
হ্যাঁ, জন্ম থেকেই তো
ঠিক বলছি কি না? হ্যাঁ, বলুন। জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।